আসসালামু আলাইকুম, Sports Update Bd তে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। বাংলাদেশ পাকিস্তান অনূর্ধ্ব-১৯ নারী দলের পাঁচ ম্যাচ টি২০ সিরিজের প্রথম টি২০ ম্যাচ স্বাগতিকরা ১৩ রানে হারে। বাংলাদেশ বনাম পাকিস্তান অনূর্ধ্ব-১৯ নারী দলের পাঁচ ম্যাচ টি২০ সিরিজের বাকি সবগুলো ম্যাচের সঠিক সময়সূচি চলেন দেখে নেওয়া যাক। বাংলাদেশ বনাম পাকিস্তান অনূর্ধ্ব-১৯ নারী দল দ্বিতীয় টি২০ ম্যাচ ৫ ডিসেম্বর, সময় দুপুর ১:৩০, ভেন্যু কক্সবাজার। বাংলাদেশ বনাম পাকিস্তান অনূর্ধ্ব-১৯ নারী দলের তৃতীয় টি২০ ম্যাচ ৭ ডিসেম্বর, সময় দুপুর ১:৩০, ভেন্যু কক্সবাজার। বাংলাদেশ বনাম পাকিস্তান অনূর্ধ্ব-১৯ নারী দলের চতুর্থ টি২০ ম্যাচ ১০ ডিসেম্বর, সময় দুপুর ১:৩০, ভেন্যু কক্সবাজার। বাংলাদেশ বনাম পাকিস্তান অনূর্ধ্ব-১৯ নারী দলের সিরিজের শেষ টি২০ ম্যাচ এবং পঞ্চম ম্যাচটি অনুষ্ঠিত হবে ১২ই ডিসেম্বর, সময় দুপুর ১:৩০, ভেন্যু কক্সবাজার। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।